এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ যায় ওসমান নামের বন্ধুটার সাথে কোনো হয় নাই। ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তালা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লা শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন

আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলে মোলা এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ যার পরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ওয়াল্লা গুনার কারণে বেজার হইন না হেদায়তের নুর দিয়া চীনাটাক ভরপুর করে দেন পাঁচ নামাজি বানায়া দেন আমার কলিজার যুবক ধরে দেশ দিনের খাওয়া বানায়া দেন আয়া আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরালস আমানতের সাথে কাজ করার তাও দান করেন আয়া আল্লাহ সামনে নির্বাচনের এক মহড়া যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয় আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আয় আল্লাহ ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝদান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদায়াত দান করেন আয় আল্লাহ আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করেন আল্লাহ মা হেফাজত করে আমার চাকরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে আল্লাহ পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমান ওকিল নিয়ায়মান মৌলামান নসীম